সম্মানিত সহ সভাপতি জনাব আল মামুন আলম ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, নারগুনি ইউনিয়নের কৃতি সন্তান, কারা নির্যাতিত নেতা জনাব পয়গাম আলী সহ জেলা বিএনপির সুযোগ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঠাকুরগাঁও জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক জনাব কায়েস ভাই সহ উপস্থিত জেলা ছাত্র দলের সুযোগ্য নেতৃবৃন্দ, সদর উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ এবং প্রত্যেকটি ইউনিয়ন থেকে আসা আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সুযোগ্য নেতৃবৃন্দ, সকলকেই ঠাকুরগাঁও সদর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আমরা দীর্ঘ পনেরোটি বছর এদেশের সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য ওই অবৈধ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন পরিশেষে ছাত্র জনতার গণজোয়ারে এই স্বৈরাচার হাসিনা সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই খুনি হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে ওনার বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন, কিন্তু এদেশের ছাত্র জনতা ওই খুনি হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দিয়ে এদেশ থেকে বের করে দিয়েছে। আমরা ছাত্র জনতা বলতে চাই, আমরা ছাত্র জনতা এদেশের মানুষের অধিকার এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা পনেরো বছর যেমন আন্দোলন করেছি, তেমনি আগামী দিনেও আমরা ছাত্র জনতা এদেশের সাধারণ মানুষের হয়ে কাজ করব। আপনারা দেখেছেন ওই খুনি হাসিনা ভারতে গিয়ে আমাদের হিন্দু ভাইদেরকে ব্যবহার করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগার চেষ্টা করছে।
আমি ওই খুনি হাসিনাকে বলতে চাই, সেই সাথে খুনি হাসিনার দোসরদেরকে বলতে চাই, হিন্দু ভাইয়েরা আমাদের ভাই, তারা কোনো সংখ্যালঘু নয়। এদেশটা সবার, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবারই এদেশটা। আপনি যদি আমাদের ভাইদেরকে ব্যবহার করে যদি কোনো দাঙ্গা তৈরি করতে চান, যদি বাংলাদেশের বুকে আর কোনো অন্যায় করতে চান, তাহলে আমরা ছাত্র জনতা আপনাকে ছেড়ে দেব না। আপনি ভারতে কেন যেখানেই থাকেন, এদেশের ছাত্র জনতা আপনাকে সেখান থেকেই টেনে হেঁচড়ে নিয়ে এসে বাংলাদেশের মাটিতে বিচার করবে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সতর্ক থাকতে হবে। ছাত্রলীগ যুবলীগকে মাঠে নামতে দেওয়া যাবে না। তারা যদি মাঠে নামে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেব। এ আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার উপর গুলি ও গণ অত্যাচারে খুনি হাসিনা ফাঁসি ও বিচারের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখতে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক ঠাকুরগাঁও পৌর শাখার মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের
ভাই আজান দিচ্ছে। ছাত্র ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বিএনপির উদ্যোগে চোদ্দ ও পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ বুধ বৃহস্পতিবার জেলা বিএনপি কার্যালয় প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঠাকুরগাঁও জেলা।